নমস্কার। আজ বসন্ত পঞ্চমী। দিকে দিকে অনুষ্ঠিত হচ্ছে বাগদেবী সরস্বতীর আরাধনা। আজ চলেছি bagbazar মায়ের বাড়িতে। সারদা রূপিণী দেবী সরস্বতীর বন্দনায় আজকের দিনটি স্মরণীয় করে রাখতে। debi saraswati কে? হিন্দু ধর্ম অনুসারে debi saraswati হলেন জ্ঞান, সঙ্গীত, শিল্পকলা, বাক্য, প্রজ্ঞা ও বিদ্যা অর্জনের দেবী। সর শব্দের অর্থ সার, অর্থাৎ নির্যাস, এবং স শব্দের অর্থ আত্ম। এই দুই শব্দ একত্র করলে সরস্বতী নামটির অর্থ দাঁড়ায় যিনি আত্মার সার উপলব্ধি করতে সহায়তা করেন। আপনারা কি জানেন বাংলার বাইরে কোন মঠে সরস্বতী পূজায় শ্রী শ্রী মা সশরীরে উপস্থিত ছিলেন? সঠিক উত্তর জানা থাকলে কমেন্টে লিখে জানাবেন। শ্রী শ্রী মা জ্ঞানময়ী debi saraswati, এই কলিযুগে তার জীবনযাপন আমাদের কাছে ঐশ্বর্য। তার অমৃত বাণী আমাদের জীবনে প্রজ্ঞা ও বিদ্যা। তার অনন্ত শক্তি, অপার করুণাই আমাদের আশ্রয়স্থল। রামকৃষ্ণ সংঘে শ্রী শ্রী maa sarada দেবীকে সরস্বতী জ্ঞানে পুজো করা হয়। কেন এইরূপ করা হয়? কারণ ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব প্রত্যক্ষ নির্দেশ দিয়েছিলেন। তিনবার তিনটি পৃথক প্রসঙ্গে ঠাকুর অত্যন্ত সচেতনভাবে আমাদের সেই নির্দেশ দিয়ে গিয়েছেন। দক্ষিণেশ্বরে নহবতে থাকার সময় শ্রী শ্রী মা মা সীতার ন্যায় সজ্জিত থাকতেন। যোগিন মায়ের বর্ণনা অনুযায়ী শ্রী শ্রী মায়ের পরনে থাকত চওড়া লাল পাড় শাড়ি, সিঁথিতে সিঁদুর, মাথায় সুসজ্জিত কেশ প্রায় হাঁটু পর্যন্ত, গলায় সোনার কণ্ঠিহার, নাকে নথ, হাতে বালা। ঠাকুরের মতো একজন সাধকের স্ত্রী এমন সেজে থাকেন সব সময়। এই ঘটনা মানতে না পেরে ভাগ্নে হৃদয় একবার প্রশ্ন করলে ঠাকুর উত্তরে বলেছিলেন, ওরে, ওর নাম সারদা, ও সরস্বতী, তাই সাজতে ভালোবাসে।
একদিন দক্ষিণেশ্বরে ঠাকুরের ঘরে এসেছেন গোলাপ মা। তিনি নিজের দুঃখের কথা ঠাকুরের কাছে জানাতে ঠাকুর তাকে নহবতে মায়ের কাছে যাওয়ার উপদেশ দিলেন। গোলাপ মা তখন শ্রী শ্রী মায়ের সাথে অতটা ঘনিষ্ঠভাবে পরিচিত হননি, তাই তিনি ঠাকুরের কাছে জানতে চাইলেন শ্রী শ্রী মা আসলে কে? ঠাকুর উত্তর দিলেন, ও সারদা, সরস্বতী জ্ঞান দিতে এসেছে। গোলাপ মা প্রথমে বুঝতে পারেননি ঠাকুরের কথা। debi saraswati শ্বেতশুভ্র বর্ণা, আমাদের মা ছিলেন শ্যামবর্ণা। debi saraswati বিদ্যার অধিষ্ঠাত্রী। শ্রী শ্রী মায়ের পুঁথিগত শিক্ষা অল্প। debi saraswati সঙ্গীতে সিদ্ধিদায়িনী। মায়ের সঙ্গীতের প্রতি অনুরাগ থাকলেও প্রথাগত সঙ্গীত শিক্ষা ছিল না। কেবলমাত্র একটি বিষয়ে debi saraswati ও শ্রী শ্রী মায়ের মধ্যে সাদৃশ্য আমাদের মতো সাধারণ মানুষের চোখে ধরা পড়তে পারে, তা হল দুজনেরই অপরূপ বরাভয় শান্ত রূপ। তবে ঠাকুর কেন শ্রী শ্রী মাকে সরস্বতী বলেছিলেন? গোলাপ মায়ের মনের সেই প্রশ্নের ভাব বুঝতে পেরেই ঠাকুর আবার পরক্ষণে বললেন, রূপ থাকলে পাছে অশুদ্ধ মনে দেখে লোকের অকল্যাণ হয়, তাই এবার রূপ ঢেকে এসেছে। অর্থাৎ শ্রী শ্রী মা তার দিব্য রূপ বা প্রকাশ লুকিয়ে রেখে সাধারণ গৃহিণীর ন্যায় মানবী রূপ ধারণ করে এসেছেন, যাতে কেউ অশুদ্ধ মনে মাকে না দেখেন এবং অজান্তেও তার অকল্যাণ না হয়। গোলাপ মাকে বলা কথায় ঠাকুর দ্বিতীয়বার আমাদের মায়ের দিব্যরূপের সাথে পরিচয় করিয়ে দিলেন। আর একবার অন্য সময় ঠাকুর বলেছিলেন, সারদা জ্ঞানদায়িনী, মহাবুদ্ধিমতী, ও কি যে সে, ও আমার শক্তি। তৃতীয়বারের জন্য ঠাকুর আমাদের আবারও সত্য উপলব্ধি দর্শন করালেন। স্বামী বিবেকানন্দকে একদিন প্রশ্ন করা হয়েছিল, শ্রী শ্রী মা আসলে কে? উত্তরে স্বামীজি বলেছিলেন, তিনি বগলার অবতার, সরস্বতী মূর্তিতে বর্তমানে আবির্ভূতা। দেবী বগলা দশমহাবিদ্যার এক দেবী, উগ্র তার রূপ, কিন্তু মা ছিলেন শান্ত, তিনি সরলা প্রকৃতির জীবনযাপন করতেন। তবে কেন স্বামীজি মাকে দেবী বগলার অবতার বললেন? স্বামীজির কথায়, সময়ে বুঝতে পারবি, দেখবি উপরে মহাশান্ত ভাব, কিন্তু ভিতরে সংহার মূর্তি। সরস্বতী অতি শান্ত কিনা তাই। মানসপুত্র রাজা মহারাজ বলেছিলেন, মায়ের হাতেই ব্রহ্মজ্ঞানের চাবিকাঠি। তিনি হাতে করে চাবি দিয়ে দোর খুলে না দিলে কারুর পরিত্রাণ নেই। ঠাকুর যে বলেছিলেন মা এসেছেন আমাদের মধ্যে জ্ঞানের আলো দিতে, সে কথা যুগ যুগ ধরে ভক্তরা উপলব্ধি করে চলেছেন। তবু তার সকল জ্ঞান আজও আমরা উপলব্ধি করে উঠতে পারিনি। আরও বহু যুগ সময় লাগবে। সারদা রূপিণী সরস্বতী প্রবাহে মা।